অলৌকিক কথনে আপনাদের স্বাগতম। আমি সবুজ আছি আপনাদের সাথে। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বিগত তিন চার দিন যাবৎ আবহাওয়াজনিত কারণে হোক বা বেশ কিছু ব্যক্তিগত কারণে হোক আমি আপনাদের সামনে লং ভিডিও দিতে পারিনি আমার চ্যানেলে অলৌকিক কথনে, সেজন্য প্রথমেই আন্তরিকভাবে দুঃখিত এবং চেষ্টা করব পরবর্তীতে রেগুলার একটা করে ভিডিও দেওয়ার আপনাদের সামনে। আজকেও আমি ভিডিও আপনাদের ধৈর্য হারা করবো না, খুব বেশি বড় করবো না ভিডিও। আজকে ছোট ছোট কতগুলো বাস্তব ঘটনা আপনাদের সামনে শেয়ার করব, যেগুলো মানে অ্যাকচুয়ালি ঘটে গেছে মানুষের সাথে, যাদের মুখ থেকে আমি নিজে শুনেছি, অনেকের সাথে কথা বলেছি, জানার চেষ্টা করেছি আসলে এই ভৌতিক ঘটনাগুলো তারা কিভাবে তাদের সামনে এসেছে বা কিভাবে তারা দেখেছে, তাদের সামনে কিভাবে এই অলৌকিক ঘটনাগুলো ঘটেছে, এগুলো নিয়ে ছোট ছোট কয়েকটা গল্প আজকে আপনাদের সামনে কাহিনী, সত্য কাহিনীগুলো তুলে ধরবো। প্রথমেই আমি যে কাহিনীটি বলবো সেটি আপনার অলৌকিক বলতে পারবেন না, এটা এক ধরনের দুঃসাহসিক কাজ বলা যায়। আমার চেয়ে আমার এক কাকা, আমার চেয়ে আমার গ্রামেরই কাকা, আমি কাকা ডাকি ওনাকে, আমার চেয়ে পাঁচ ছয় বছরের সিনিয়র হবে, সম্পর্কে আমার কাকা হয়। তো আপনারা হয়তো অলরেডি আমার পূর্ববর্তী ভিডিওগুলো থেকে জেনেছেন যে আমাদের বাড়ির গ্রামের পিছন দিয়ে একটা রেল লাইন বয়ে গেছে, ঢাকা চট্টগ্রাম রেল লাইনটা আমাদের বাড়ির পিছনে গেছে। তো একটা সময় ছিল যে আপনারা খেয়াল করবেন বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিছু সুনির্দিষ্ট জায়গা থাকে বা এরিয়া থাকে রেল লাইনে, যে এরিয়াগুলোতে মানে প্রতিনিয়ত এটা মানে কি বলবেন আশ্চর্য লাগে অনেক সময়, আবার ইয়াও হয় যে এটা কিভাবে সম্ভব, যে দেখবেন যে অজ্ঞাত পরিচয় মানুষের রেল লাইনের পাশে কাটা লাশ পড়ে থাকতে দেখা যায়, যে তার যাদের কোনো পরিচয় থাকে না, বেওয়ারিশ হিসেবে রেলওয়ে পুলিশ নিয়ে যায় অনেক সময়। তো আমাদের বাড়ির পিছনে, আমরা এর আগেও বলেছি, আমাদের বাড়ির পিছনে রেল লাইনে একটা ব্রিজ আছে, ব্রিজটাকে আমরা সবাই গ্রামের মানুষজন কাট্টা কাটার ব্রিজ বলে ডাকেন। তো ওখানে একটা ছোট মাজারও আছে। এই মাজারের গল্পটা আরেকদিন, কিভাবে মাজারটা হয়েছে বা ওই পাগলের মাজার কেন এখানে স্থাপন করা হয়েছে, ওইটা একটা গল্প, মানে কিভাবে হয়েছে এটা আরেকদিন আপনাদেরকে বলবো। উনি কি মানে ওই পাগল কোন টাইপের ছিল এটা আরেকদিন বলবো। আজকে যে গল্পটা দিয়ে শুরু করতেছি আপনাদের সামনে, তো আমাদের ওই ব্রিজ থেকে ভৈরবের দিকে যাইতে, মানে চট্টগ্রামের দিকে যে রাস্তা, ওই দিকে রেল লাইনে দিয়ে যাইতে একটু সামনের দিকে ব্রিজের পরে, এখন অবশ্য নাই, একটা বেশ মানে খুব বেশি বড় না, ছোট টাইপের একটু নৌকার মতো এরকম বাঁকা একটা তাল গাছ ছিল। তাল গাছটা রিসেন্টলি যখন ডাবল রেল হয়েছে তখন ওই তাল গাছটা কাটা হয়েছে, কেটে ফেলা হয়েছে। তো এই জায়গাটুকুর মাঝেই দেখা গেছে মাসে অন্তত একটা বা দুইটা এরকম লাশ পাওয়া যায়। রাতের কোনো একটা ট্রেন থেকে হয়তো ফেলে দেওয়া হয়েছে মেরে, এরকম কিছু, কিংবা মানুষজন মেরে এনে এখানে ফেলে দিয়েছে, এরকম পাওয়া যেত। তো একদিন ওই তাল গাছটা আর আমাদের ওই ব্রিজটার মাঝামাঝি একটা লাশ পড়েছিল, এবং লাশটা এমন বীভৎসভাবে পড়েছিল, তার মাথার ভেতরে খুলিগুলো আলগা হয়ে গিয়েছিল, পাশাপাশি তার ভিতরে মগজ যেটাকে বলে ব্রেন, ওটা বের হয়েছিল। এরকম একটা মানে খুব বিশ্রী একটা দুর্ঘটনায় একটা লাশ পড়েছিল। তো সারাদিন চলে যায়, যাওয়ার পরেও কি কোনো কারণবশত হয়তো রেলওয়ে পুলিশের কাছে হয়তো ইনফরমেশন না যাওয়ার কারণে হইতে পারে বা অনীহার কারণে হইতে পারে, লাশটা ওই দিন সারাদিন রেল লাইনেই পড়েছিল। আমিও গেছি, অনেক উৎসুক মানুষ লাশ দেখতে। তো রাত হয়ে গেছে, তখনও ওই লাশটা ওখান থেকে সরানো হয়নি। তো রাত্রে প্রায় দশটা নাগাদ আমরা বেশ কয়েকজন বসেছিলাম দোকানে, তো আমার ওই কাকাও বসেছিল। তো ওই লাশটা নিয়ে কথা হচ্ছিল যে লাশটা যে নিল না, এইভাবেই ফেলে রাখলো রেল লাইনে, এটা কি ভালো হইলো? তো এইগুলো কথা বলতে বলতে ইয়ং, তখন ইয়ং বয়স সবার, তো একজন বলে বসলো যে এক হাজার টাকার বাজি, যদি রাত্রে তখন সাড়ে দশটা মতো বেজে গেছে, যে দশ সাড়ে দশটা এগারোটার দিকে যদি কেউ এগারোটা বারোটার দিকে রেল লাইনে গিয়ে, কারণ আমাদের গ্রাম থেকে রেল লাইনে যেতে হেঁটে যেতেও প্রায় দশ মিনিটের মতো সময় লাগে, মাঝখানে কোনো বাড়ি ঘর নেই, এবং রেল লাইনের পরেও যে গ্রাম ওখানেও যাইতে এরকম দশ পনেরো মিনিট, মাঝখানে শুধু জমি আর জমি। তো কথা হচ্ছিল যে এইভাবে ওই লাশটা কোনো যে কোনো একটা তার মাথার ব্রেইনের টুকরা হোক বা খুলি হোক, কোনো একটা রাতে বারোটার সময় একা একা যাবে, গিয়ে যদি দোকানে নিয়ে আসতে পারে এক হাজার টাকা বাজি, এক হাজার টাকা দিবে। তো আমাদের আড্ডারই একজন বলছে, বলার পর আমার ওই কাকা হুট করে রাজি হয়ে গেছে, বলছে যে আমি নিয়ে আনবো। পরে আমি অবশ্য একটু ইয়ে করছিলাম যে যাইও না তুমি, বা নিষেধ করেছিলাম, না সে কোনো কথা শুনবে না, সে যাবে।
তো যথারীতি সে বাড়ি করে রাত্রে বারোটার দিকে, আমরা বসাই রাস্তার মধ্যেই বসাই, বারোটার দিকে সে একা একাই গেছে এবং ওখানে গিয়ে একবারে হাতের মুঠো করে তার যে ব্রেন, ব্রেনের একটু অংশ হাতে করে রাস্তায় নিয়ে এসে রেখে গেছে। এটা দেখে আমি সত্যিই ভয় পেয়েছি এবং আমি পরের দিন সারাদিন ভাত খেতে পারিনি এই অবস্থাতে। এটা মোটামুটি আজ থেকে কতদিন হবে, অনেকদিন, প্রায় ধরেন দশ বারো বছর তো হবেই, তারও বেশি হবে হয়তো সময়টা, এই ঘটনাটা যখন ঘটায় আমার। তো আমি শুরুতে আসলে এই ঘটনাটা বলার একটা রিজন হচ্ছে এই যে আমাদের এই যে এখানে ব্রিজ এবং তাল গাছ, এই জায়গাটুকুর মধ্যে মানুষের সাথে মানে অহরহ অলৌকিক ঘটনাগুলো ঘটেছে। এত পরিমাণ অলৌকিক ঘটনা ঘটেছে যেগুলো আসলে মানে ভাষায় প্রকাশ করার মতো না, এত পরিমাণ। তার মধ্যে থেকে মানে আমার গায়ে কাঁটা দিয়ে উঠে এরকম একটা ঘটনা আমি আপনাদের সামনে শেয়ার করি। আমাদের গ্রামের পরে আরেকটা গ্রাম হচ্ছে পিরিজকান্দি গ্রাম, গ্রামের নাম পিরিজকান্দি। ওই গ্রামের পিরিজকান্দি একটা হাই স্কুল আছে। ওই গ্রামের একটা ফ্যামিলি, তারা দুই ভাই, একজন হচ্ছে হেমেন্দ্র মাস্টার নামে সবাই চিনে, হেমেন্দ্র নাম, উনি ওই পিরিজকান্দি স্কুলের ইংরেজি শিক্ষক ছিলেন। উনি বেশ বছর খানেক আগে মারা গেছে উনি। আর ওনার ছোট ভাই, উনিও একজন শিক্ষক, বাট ওনারা হচ্ছে একটু মানে আধ্যাত্মিক টাইপের মানুষ। যারা দুই ভাই কেউ বিয়ে করে নেই, যিনি মারা গেছে উনিও বিয়ে করে নেই। ওনার মানে কথিত আছে বা আমি নিজেও বিশ্বাস করি এবং বিলিভ করি যে হেমেন্দ্র স্যারের মধ্যে আধ্যাত্মিক অনেক কিছু ছিল। সেই সুবাদে ওনার কাছ থেকে যারা হয়তো উপকৃত হয়েছে তারাই ওনার শিষ্য হয়েছে, ওনার অগণিত শিষ্যও আছে, এরকম অনেক হয়েছে। তো ঘটনাটা হয়েছে হচ্ছে হেমেন্দ্র স্যারের ছোট ভাইয়ের সাথে। উনি এরা ওনারা দুই ভাই, আমরা বলতে জানি ওনারা মানে গাঁজা সেবন করে। উনি মারা গেছে, উনিও করতেন রেগুলার, বাট কাউকে ওনারা প্রলুব্ধ করতেন না এটা করতে। এখনো ওনার ছোট ভাই যিনি আছেন উনিও করেন। তো এই মাজারে কেন্দ্র করে মাজারে প্রায় সময়, এটা সম্ভবত দুই হাজার ছয় সাত বা আট এই টাইপ এই টাইপের এই টাইপের একটা সময়ের মধ্যে এই ঘটনাটা ঘটেছে। আমি ছয়ের দিকেই হবে, কারণ আমি দুই হাজার সাত সালে প্রথমবার মানে ওনার বাড়ি যে আমার একজন ক্লাসমেট ছিল, ওনার বাড়ির ওনার কাছ থেকে প্রথম শুনেছি। তো এই ঘটনাটা রিসেন্টলি দুই তিন দিন আগে আমি আরেকজনের মুখ থেকে শুনি। দেন হচ্ছে আমি সিদ্ধান্ত নিই যে না, আমার অলৌকিক কথন চ্যানেলে এই গল্পটা আমি বলবো, এই বাস্তব ঘটনাটা বলবো। তো উনি রাত্রেবেলা ওই মাজারে ছিলেন, মাজারে থেকে সিদ্ধি টিদ্ধি উনি খেয়ে রাত্রে প্রায় তখন বর্ষার সিজন, বর্ষাকাল, উনি প্রায় তখন দেড়টা পৌনে দুইটা বা দুইটা এরকম টাইমে ওখান থেকে একা একাই রেল লাইন ধরে তারপর হচ্ছে কতটুকু গিয়ে ওনার গ্রামের দিকে যেতে পারে। তো রেল লাইন ধরে হেঁটে যাচ্ছে। তো ওই তাল গাছটা যেটা আমি বললাম নৌকার মতন একটা বাঁকানো, আগের গল্পটার সময়, ওই উনি হাঁটতে হাঁটতে যাচ্ছেন, উনি হয়তো কিছুটা নেশাগ্রস্ত থাকতে পারেন, তারপরেও উনি একা একাই যাচ্ছেন। তাল গাছটার কাছাকাছি যাওয়ার পরে উনি দেখলেন যে এত রাত্রে তাল গাছের একবারে গোড়া পর্যন্ত, রেল লাইনের পাশাপাশি কাছাকাছি কিন্তু তাল গাছটা উপরেই, পানি ওই ওপর অবধি চলে আসছে, বর্ষার সিজন তো। উনি দেখতে পেলেন যে একটা মানুষ, মানে পূর্ণিমার রাতে চাঁদের আলোতে বোঝা যাচ্ছিল যে কেউ একজন বসে ওখানে বড়শি দিয়ে মাছ ধরতেছে। তো উনি ভাবতেছেন যে এত রাত্রে এভাবে কেউ বড়শি দিয়ে মাছ ধরে। তো উনি বুঝতে পারেননি যে এটা অন্য কিছু হতে পারে, এটা ওনার মাথায় ছিল না। দেন হচ্ছে উনি আরেকটু সামনে আগিয়ে গিয়ে ওই মানুষটার বরাবর যাওয়ার পরেও সে মাছই ধরতেছে। যে মাছ ধরতেছিল ওর কোনো ভ্রুক্ষেপ নেই যে কেউ আসতেছে বা পিছনে কেউ আছে, এরকম কিছু ওর কোনো মাথায় কাজ করতে বা পিছনে তাকাচ্ছিল। তো ওই লোক, ওই শিক্ষক, উনি চিন্তা করলেন, ওনার মাথায় একটু দুষ্টা দুষ্ট বুদ্ধি আসলো। তো উনি চিন্তা করলেন না, আর একটু দুষ্টামি করি। তো উনি করলেন কি, রেল লাইন থেকে একটু নেমে গিয়ে একবারে ওই লোকের কাছাকাছি গিয়ে আঙ্গুল দিয়ে ওনার কোমরে একটা খোঁচা মারলেন। খোঁচা মেরে উনি যে আবার ব্রেক করতে যাবেন, অমনি যারে খোঁচা দিচ্ছে সে পিছনে ফিরে তাকায়। তাকানোর পরে তো ওনার মানে সারা শরীর একবারে বরফ হয়ে গেছে, ভয়ে উনি ইয়ে হয়ে গেছে। তাকানোর পরে উনি দেখলেন যে এটা তো মানুষ না, এটা তো ভূত, একবারে উস্কো খুস্কো চুল, তার মুখ কিছু দেখা যাচ্ছে না, পুরো শরীর একবারে কালো, মানে কালো জামার মতো কালো একবারে, চুলগুলো অনেক লম্বা এবং তার চোখ দুটো কোনো চোখ নেই চোখের মধ্যে, শুধু দেখলেন যে দুইটা গর্ত ওখানে আছে, বা তার দাঁতগুলো একবারে ফকফকা সাদা ধবধবে দাঁত। তাকানোর পরে দাঁত এভাবে বের করে তাকানোর পরে উনি এখান থেকে রেল লাইনের বরাবর দিলেন দৌড়। কিন্তু আশ্চর্যের ঘটনা হচ্ছে, আপনারা শুনলে অবাক হবেন, উনি দৌড়াচ্ছে, বাট ওই যে ভূত যারা উনি খোঁচা দিচ্ছেন, এই ভূত কিন্তু ওনার পিছু ছাড়ছে না, উনি ওনারে দৌড়াইতেছে। প্রায় দশ পনেরো মিনিট দৌড়াইয়া উনি ওনার ঘরের ভিতরে গিয়ে দরজা লাগাই দিচ্ছে, তারপরে ওনার পিছনে পিছনে ওই ভূত গেছে। যাওয়ার পরে ওখানে গিয়ে ওনার ঘরের ভিতর ঢুকতে না পেরে ওই রেল লাইনের পাথর দিয়ে ওনার কাছে মনে হচ্ছিল যে ওনার টিনের চালে মানে বৃষ্টির মতো পাথর বৃষ্টি করতেছে চালের উপর, ওনার কাছে মনে হচ্ছে। তারপর উনি ওনার মারে ওই রুমে ওনার মাকে ডেকে তুললেন, বললেন যে মা এরকম এরকম। ওনার মা কিন্তু বুঝতেছে না যে টিনের চালে কিছু হচ্ছে। পরে ওনার মাকে বললেন যে মা এরকম এরকম করতেছে, তুমি দাদার একটু বলো যে আমার সাথে এরকম এরকম হয়েছে, আমি এরকম এরকম করছিলাম। পরে ওই শিক্ষকের মা উনি হেমন্ত স্যারকে ডেকে বললেন যে কিরে, এর সাথে তো এরকম এরকম ঘটনা হয়েছে, উনি হয়তো এক মানে ভূতের এভাবে খোঁচা মারছে, তো ভূত তো বাড়ি পর্যন্ত না গেছে, আমি বুঝতেছি না। পরে ওই হেমন্ত স্যার ঘর থেকে বেরোয় নাকি জাস্ট বেরোইছে, বেরোয় বলছে এই চলে যা তুই আনতে। একটু বলার পরে আর কোনো শব্দ টব্দ ছিল না। মানে হেমন্ত স্যার বিষয়টা হচ্ছে উনি আসলে একজন আধ্যাত্মিক পুরুষ ছিলেন। এটা একটা ঘটনা ছিল। উনি পরবর্তীতে ওই যে হেমন্ত স্যারের ছোট ভাই, উনি আর মানে এই মাজারে অনেক দিন আসেন না, আসে নাই, প্রায় কয়েক বছর আসেন। এটা একটা ঘটনা। আরেকটা ঘটনা হচ্ছে, এটা হচ্ছে আপনারা যদি আমাদের নরসিংদী জেলার মানুষ হয়ে থাকেন কেউ বা রায়পুরা উপজেলার মানুষ হলে তাইলে চিনবেন আপনার পীর ফতেহ আলী শাহ নামে একটা মাজার আছে পীরপুর নামক গ্রাম। এটা হচ্ছে আপনার রায়পুরা উপজেলার উম পীরপুর গ্রামের পীরপুর রাজানগর সাহেরচরি তিন গ্রাম। এটা রাজানগর ইউনিয়ন এবং হচ্ছে মির্জাপুর ইউনিয়নের মাঝামাঝি টাইপ একটা জায়গায় পড়ছে। এবং এটা মাজারটা হচ্ছে একবারে খোলা একটা জায়গার মধ্যে। মাজারের এটা হচ্ছে তিনটা গ্রামের মাঝখানে পড়ছে। তিন গ্রাম থেকে মাজারে যাইতে একই সময় লাগে। এর মাঝখানে কোনো বাড়িঘর নেই, গ্রাম নেই, বাড়িঘরেরই থাকার জায়গা নেই, শুধুমাত্র জমি আর জমি আর যাওয়ার রাস্তা করে রাখছে। এখন রাস্তাঘাট বেশ ভালো হয়েছে। তো এটাতে আপনার শ্রীনিধি দিয়ে যাইতে ওই পীরপুর যাওয়ার পথে ওখানে একটা খাল পড়তো, এখন ব্রিজ হয়ে গেছে ছোট, রাস্তাও পাকা হয়ে গেছে। এটা আমার স্বচক্ষে আমি দেখছি যে এখানে এদিক দিয়ে যাতায়াত করতে মানুষ ভয় পেত ওই রাস্তা দিয়ে। হ্যাঁ, খুবই শুনশান জায়গা ছিল, জঙ্গলে ভরা ছিল রাস্তা। তো ওখানে একটা খাল ছিল, ওই খালটাকে সবাই বৈরাগ্নির খাল নামে ডাকে। তো ওই খালে অনেকের সাথে অনেক অশুভ ঘটনা ঘটেছে। তো আমাদের গ্রামেরই, আমাদের গ্রামের অনেক আর আত্মীয় আছে, আমার নিজের আত্মীয় আছে ওই খালের পরে রাধানগর গ্রাম, ওখানে বাঁশঝাড়ও ছিল কিছু। তো এক একদিন আমাদের গ্রামেরই এক লোক, উনি মারা গেছে, বেশ কিছুদিন হয়ে গেছে, প্রায় বছর খানেক হয়েছে, উনি গলায় ফাঁস নিয়ে মারা গেছে। এটা একটা মানে আসলেই অলৌকিক ঘটনা। উনি প্রায় আশির উপরে বয়স, আশির উপরে বয়স একটা বয়স্ক মানুষ হুট করে একদিন কি ফ্রাস্ট্রেশন বা কি জায়গা থেকে মানে আত্মহত্যা করলো, গলায় ফাঁস নিল, এটাও একটা কিন্তু চিন্তার বিষয় আসলে, কি কারণে এটা হলো, উনি ফাঁস নিয়ে মারা গেছে। তো উনি ওনার আত্মীয় ছিল রাধানগর। তো একদিন উনি রাধানগরে দুপুরবেলায় গিয়েছিল তার আত্মীয় বাসায়। আত্মীয় বলতে ওনার বড় ছেলেকে ওখানে বিয়ে করে, তো সেই সুবাদে ওনার বড় ছেলে শ্বশুর বাড়িতে হয়তো দুপুরে কোনো একটা দাওয়া নিমন্ত্রণে গিয়েছিল। ওনার নাম অখিল, অখিল হাস, উনি মারা গেছে। তো উনি আসতে আসতে ওনার মোটামুটি সন্ধ্যা নাগাদ হয়ে গেছে। তো আরেকটা রাস্তা আছে রাধানগর থেকে আসার আমাদের গ্রামের দিকে, ওই রাস্তাটা একটু ঘুরতে হয়। তো উনি চিন্তা করলেন না আমি এই রাস্তা দিয়ে আসবো। উনি চিন্তা করলেন না আমি এই রাস্তা দিয়ে আসবো। তো যাই হোক, উনি আসতে শুরু করলেন, আসতে শুরু করলেন। উনি যেই মানে খালের মধ্যে হালকা কিছু পানি ছিল, উনি যেই খালে নামতে যাবেন অমনি দেখলেন পাশের যে বাঁশঝাড় দুই পাশে আছে, উনি কিন্তু হাইটা আসতেছিল, তখন কিছু দেখে নাই। যখন উনি খালে নামবে পানির মধ্যে লুঙ্গিতে একটা কাঁসা দিয়ে, তখনই রাস্তার মানে খালে নামার আগের জায়গাটাতে দেখলেন যে দুইটা বাঁশ পড়ে আছে মাটির মধ্যে।
তখন উনি কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলেন এবং উনার নাকি সারা শরীরের লোম দাঁড়ায় গেছিল। উনি নাকি কোনো কিছু চিন্তা করতে পারতেছিলেন যে এখন কি করি, এবং উনি এটাও বুঝতে পারতেছেন এই বাঁশগুলো এমনি এমনি কোনো বাতাসে বা ঝড়ে পড়ে নাই, এই বাঁশগুলো মানে কোনো না কোনো একটা অশরীরী কোনো কোনো কিছুর সাথে ঘটতেছে, ওনার সাথে অশরীরী কোনো কিছু ঘটবে। তো উনি এটা ভাবতেছেন যে আমি যদি এখন বাঁশ ডিঙায় যাইতে চাই, বাঁশ আমাকে একটা ঝাটকা দিয়ে হয়তো বাঁশঝাড়ের উপরে নিয়ে যেতে পারে। পরে উনি ওখানে দাঁড়ায়া উনি ওনার ধর্মীয়ভাবে কিছু মন্ত্রমন্ত্র জপ করলেন এবং বললেন যে আমি তো কারো কোনো ক্ষতি করি নাই, আমার রাস্তার মধ্যে আটকাইতেছো কেন তোমরা, আমারে ছেড়ে দাও। পরে অনেক অনুনয় বিনয় করার পরে, রিকোয়েস্ট করার পরে প্রায় ওনাকে দশ পনেরো মিনিট ওইভাবে নাকি দাঁড়ায় গেছিল। পরে উনি আর চোখের সামনে বাঁশ দুটো আপনা আপনি উপরে উঠে গেছে। এরপরে উনি অনেক ভয়ে ভয়ে লুঙ্গি কাছে দিয়ে খালটা পার হওয়ার পরে পিছন দিয়ে নাকি বলছে যে হাসকা এই টাইমে আসছস ভালো কথা, আর যেন তোরে কোনোদিন এই টাইমে আমাদের এই রাস্তায় না দেখি। এটা উনি শুনি আর পিছনে তাকান না, উনি সোজা হাঁটতে হাঁটতে বাসায় চলে আসেন। বাসায় আসার পরে উনি মোটামুটি দুই তিন দিন জ্বরে ভুগছেন। এটা ভয়ের কারণে হইতে পারে বা যে কোনো কারণে হইতে পারে, এটা আপনাদের। আর ওনার সাথে এই ঘটনাটা ঘটেছিল। আজকে আমি অলৌকিক কথা নিয়ে আর আজকে মোটামুটি আমার গল্পগুলো যেগুলো আমি ইয়ে করতে পেরেছিলাম এগুলো এই পর্যন্ত। আমি চেষ্টা করব পরবর্তীতে আরো গল্প, এবং যদি এরকম হয় যে না আপনাদেরকে আমি ওই প্লেসগুলোতে দেখানোর সুযোগ থাকে আমার, আমি চেষ্টা করবো আপনাকে ওই প্লেসগুলো দেখানোর যে কোথায় কোথায় এই ধরনের অশরীরী ঘটনাগুলো আগে ঘটতো কিংবা এখনো মানুষের সাথে ঘটে, এটা আমি দেখানোর চেষ্টা করবো আমি পরবর্তীতে। আর আপনারা সবাই অলৌকিক কথনের সাথেই থাকবেন। আমিও চাই যেন আপনারা রোমাঞ্চ বা নিজের অ্যাডভেঞ্চার করার জন্য আপনারা কেউ ভুল করেও ওই ধরনের হন্টেড প্লেস শোনার পরেও অ্যাডভেঞ্চার করতে সবকিছু জেনে বুঝে, না জেনে না জেনে বা জেনে বুঝে তারপর যাবেন, না জেনে ওইসব হন্টেড প্লেস গুলোতে অসময়ে যাবেন না। এটা আপনারা দেখবেন ওয়ার্ল্ড ওয়াইড এগুলো নিয়ে অনেক গবেষণাপত্র আছে, অনেক গবেষণা আছে, অনেক ভিডিও আছে, ওগুলো দেখতে পারেন। আসলে রিয়েল সত্যিকার অর্থে আছে এগুলো, এবং এখনো স্টিল now এখনো আছে, এখনো আছে। তাদের হয়তো মানে অশরীরী আত্মা যেগুলো আছে, যাদের আত্মা এখনো অতৃপ্ত, তারা হয়তো এখনো আপনার কি বলে এখনো আছে, কিন্তু তাদের বসবাসের স্থানটা আগের মতো আগের চেয়ে অনেকটা সংকুচিত হয়ে এসেছে। তারা এখন লিমিটেড জায়গা পায় থাকার জন্য ওইভাবে।
তারপর আর কিছু আবার আজকে আর বেশি বড় করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অলৌকিক কথনের সাথে থাকবেন। ভালো থাকবেন, গুড বাই।